স্বামীজি একদিন নতুন সন্ন্যাসী ব্রহ্মচারীদের নিয়ে বেদান্ত আলোচনায় মগ্ন হয়ে আছেন। হঠাৎ স্বামী প্রেমানন্দ হৈ হৈ করে এসে বললেন, সবাই চলো, ঠাকুরের আরতি করতে হবে। বেদান্ত আলোচনায় ব্যাঘাত ঘটায় স্বামীজি খুব রেগে গেলেন। তিনি তীব্রভাবে তাকে যথেষ্ট তিরস্কার করে বললেন, তুই কি ভেবেছিস একটি ছবির সামনে সলতে পড়া নাড়লেই শুধু তার পুজো হয়, আর এখানে যেটা হচ্ছে সেটা তার পুজো নয়? সান্ধ্য পূজার পর প্রেমানন্দজিকে কোথাও দেখা গেল না। যে স্বামীজি এতক্ষণ প্রেমানন্দজিকে তিরস্কার করছিলেন তীব্র ভাষায়, তিনি এখন শিশুর মতো ব্যাকুল হয়ে বিলাপ করতে লাগলেন, ওরে বাবুরাম কোথায় গেল? সে কি আমার গালাগাল খেয়ে গঙ্গায় ডুবে আত্মহত্যা করলো? একজনকে পাওয়া যাচ্ছে না, আর অপরজন বিলাপগ্রস্ত। মঠের সাধু সন্ন্যাসীদের অবস্থা দিশেহারা। অবশেষে একজন দেখেন বাবুরাম মহারাজকে ছাদে অন্ধকারে বসে থাকতে। তাকে ধরে আনা হলো স্বামীজির কাছে। তাকে দেখেই স্বামীজি ব্যাকুল হয়ে তাকে জড়িয়ে ধরলেন। দুই গুরু ভাই তখন পরস্পরকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলেন।